যে হাদিসটি পড়া হয়েছে ফাজাইলে Quran থেকে পড়া হয়েছে। হযরত মুআজ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি Quran শরীফ পড়ল এবং সেই মোতাবেক আমল করল, আল্লাহ তাআলা তার পিতামাতাকে কিয়ামতের দিন এমন একটা নূর দান করবেন যেটা সূর্যের আলোর চেয়েও বেশি কি হবে, আলোকিত হবে। লাউকানাত ফিকুম ফামা জান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। তাহলে পিতামাতাকে শুধু সন্তান হাফেজ হওয়ার কারণে Quran শরীফ পড়েছে এবং সেই মোতাবেক আমল করেছে, এই কারণে আল্লাহ তাআলা পিতামাতাকে এত মর্যাদা দান করবেন। আর যে স্বয়ং Quran শরীফ মুখস্থ করেছে তার ব্যাপারে তোমাদের কি ধারণা, অর্থাৎ তার কি পরিমাণ মর্যাদা আল্লাহ তাআলা তাকে দিবেন সেটা এখান থেকে কল্পনা করে নিন। অর্থাৎ যার উসিলায় পিতামাতার এত মর্যাদা, স্বয়ং তার কত মর্যাদা হবে। তো এখানে বলা হয়েছে যে সূর্য তো কত কোটি মাইল উপরে থেকে কি দান করে, আলো দান করে, কিন্তু সেটা যদি তোমাদের ঘরে হয় তাহলে সেটার আলো কত বেশি হবে। তো আল্লাহ তাআলা শুধু ওই সন্তানের বাবা মা হওয়ার কারণে সে কি করছে, সন্তানের জন্ম দিছে এবং তার শিক্ষার ব্যবস্থা করেছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে এত মর্যাদা দান করবেন। যে স্বয়ং যদি ওই এত আলোদায়ক সূর্য যদি ঘরে চলে আসে তাহলে সেটার জ্যোতি যত বেশি হবে, হাফেজে কোরআনের পিতামাতাকে যে মুকুট পরানো হবে, যে মর্যাদার আসনে সমাসীন করা হবে, তাদের এই মুকুটের আলো এত বেশি হবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, আপনি যেমনিভাবে সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন সেটার কারণে যেরকম মর্যাদা লাভ করবেন, কিন্তু যদি তাকে দ্বীনি এলেম থেকে বঞ্চিত রাখেন, যে দুনিয়ার লোভে যদি তাকে দ্বীন থেকে মাহরুম আর বঞ্চিত রাখেন, তাহলে সে তো বিপদে পড়বে, সাথে সাথে আপনাকেও কি করবে, বিপদে ফেলবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেকে জিম্মাদার, তোমাদের প্রত্যেকে রক্ষক, আর তোমাদের এই রক্ষণাবেক্ষণ সম্পর্কে, তোমাদের জিম্মাদারি সম্পর্কে তোমাদেরকে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে। তা আপনার সন্তান আপনার অধীনস্থ, আপনার স্ত্রী আপনার অধীনস্থ, আপনার যে সমস্ত মানুষ আপনার অধীনস্থ রয়েছে তাদের সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে আপনি সন্তানের কতটুকু দায়িত্ব পালন করছেন, তাকে মৌলিক শিক্ষায় শিক্ষিত করছেন কিনা সেই ব্যাপারেও জিজ্ঞেস করা হবে। এবং যদি সে কুপথে চলে যায়, সঠিক পথ থেকে বিচ্যুত হয়, তাহলে সে যত অন্যায় অনাচার করবে দ্বীনি শিক্ষা থেকে মাহরুম থাকার কারণে, এটা দায়ভার আপনাকেও নিতে হবে।
যেমনিভাবে কেউ যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে তাহলে সে দুনিয়াতে যতদিন জীবিত আছে, মাতা পিতা যতদিন জীবিত থাকবে ততদিন তো তারা এটা নেকি পাইতে থাকবে, মৃত্যুর পরেও সদকায়ে জারিয়া হিসাবে তাদের আমল নামায় এটা পৌঁছতে থাকবে। কিন্তু এর বিপরীতে আপনি যদি মৌলিক শিক্ষা থেকে তাকে বঞ্চিত করেন তাহলে এটার পরিণামও আপনাকে ভোগ করতে হবে। তারা আপনার মৃত্যুর পরেও এই সন্তানকে যে আপনি মৌলিক শিক্ষা থেকে বঞ্চিত রাখছেন, দিন শিক্ষা থেকে বঞ্চিত রাখছেন, তো এই কারণে সে যত রকমের অন্যায় গুনাহ করবে সেটার দায়ভারও আপনার কাঁধের উপর বর্তাবে। এজন্য ফজিলতের পাশাপাশি কিন্তু ধমকিও আছে, সেই ব্যাপারে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এখন আমাদের যাদের সন্তান আছে তারা তো কি সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, হাফেজে Quran বানাবো, অথবা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অথবা নিজের সন্তান না থাকলে নাতি নাতিপুতি যারা আছে ওদেরকেও কি করা, দ্বীনি শিক্ষা শিক্ষিত করা। আপনার অধীনস্থদের মধ্যে যারা আছে তাদেরকে দ্বীনি বিষয়ে তাশকিল করা। কারণ আপনি যখন মৃত্যুবরণ করবেন সাথে সাথে আপনার কি আমলনামা বন্ধ হয়ে যাবে। কিন্তু দুনিয়াতে যদি এমন কিছু করে যান তাহলে সেটার আমল আপনার মৃত্যুর পরেও পাইতে থাকবেন। তার মধ্যে একটা হচ্ছে নেক সন্তান, যাকে আপনি দুনিয়াতে কি করছেন, দ্বীনি শিক্ষা শিক্ষিত করছেন, নেককার সন্তান রেখে গেছেন। তো এই সন্তান যখন মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করবে, নেক আমল করবে, এগুলি আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। অথচ আপনার মৃত্যুর মাধ্যমে আপনার কি আমলনামা বন্ধ হয়ে গেছে। অথবা এমন কোনো কাজ করে গেছেন সদকায়ে জারিয়া, যেটার দ্বারা মানুষ উপকৃত হয়, কোনো রাস্তা নির্মাণ করে গেছেন, একটা ডিপকল বসায় গেছেন, পানি খাওয়ার ব্যবস্থা করে গেছেন। তো এই সমস্ত জিনিস দ্বারা যতদিন মানুষ উপকৃত হতে থাকবে ততদিন আপনি কবরে থেকেও কি করবেন, সওয়াব পেতে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে নিজে দ্বীন শিখে এবং নিজেদের সন্তান অধীনস্থদেরকেও দ্বীন শিখানোর তৌফিক দান করুন।
আমিন।